আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে মাহে রমজানের অসংখ্য শুভেচ্ছা। আমি Edu পরিবারের পক্ষ থেকে আজকে আপনাদের নিউ একটা ক্লাসে welcome জানাচ্ছি। তো আমি ইন্ট্রোডাকশন পর্বটা একটু সেরে ফেলি। আমার নাম হচ্ছে মালিহা রহমান, আমি মাইক্রোবায়োলজিতে পড়াশোনা করছি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে। তোমরা আমাকে মালিহা মিস বলে জেনে থাকবে। আজকে আমরা যে ক্লাসটা নিব সেটা হলো ক্লাস 9 এর বায়োলজির একটা ক্লাস। অধ্যায় হলো জীবনী শক্তি। এটা তোমাদের বইয়ের 67 পেজে চতুর্থ অধ্যায়, সালোক সংশ্লেষণ। ইংরেজিতে আমরা যাকে ফটোসিনথেসিস বলে থাকি। এই বানানটা তোমরা একটু দেখে রাখতে পারো, পরবর্তীতে কাজে লাগবে, শিখে রাখা ভালো। সবুজ উদ্ভিদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এরা সূর্যালোকের উপস্থিতিতে কার্বন, হাইড্রোজেন, CO2 এবং পানি থেকে কার্বোহাইড্রেট ও শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এই যে বাবা কেউ একজন প্রশ্ন করেছিলে, আমি কিন্তু অলরেডি একবার বলেছি, আবারও বলছি যে শর্করা জাতীয় খাবারকে আমরা ইংলিশে বলতে পারি কার্বোহাইড্রেট। সবুজ উদ্ভিদে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলে সালোক সংশ্লেষণ। আচ্ছা, আমি তোমাদের কাছ থেকে একটা উত্তর নিয়েছিলাম মনে হয় প্রশ্নের, যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তৈরিটা হয় কি। তো এইখানে দেখো ডিরেক্ট লাইন, সবুজ উদ্ভিদে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য হওয়ার প্রক্রিয়াকে বলে সালোক সংশ্লেষণ। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে সালোক সংশ্লেষণের মাধ্যমে যে একটা জিনিস বেরিয়ে আসছে সেটা হলো কি, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য। এই প্রক্রিয়াকে ফটোসিনথেসিস বলা হয়। এই প্রক্রিয়ায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আমি একটু আগে একটা লাইন তোমাদের বলেছিলাম যে শক্তির কোনো ধ্বংস নেই, এটা এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। তো এখানে ওই লাইনটা দেখো, আলোক শক্তি মানে সানলাইট, সানলাইটটা তোমার কি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। সবুজ উদ্ভিদে প্রস্তুত খাদ্য উদ্ভিদ নিজে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বিপাকীয় প্রক্রিয়া সম্পাদন করতে ব্যবহৃত করে এবং অবশিষ্ট খাদ্য ফল, মূল, কাণ্ড অথবা পাতায় সঞ্চিত রাখে। এটা কিন্তু তোমাদের একটা এমসিকিউ হতে পারে। বহু নির্বাচনী জাতীয় যে এমসিকিউ গুলো হয় বাবা, তখন কিন্তু এই ছোটখাটো মানে আনাচে কোনাচের একটা এমসিকিউ তোমাকে বোর্ড পরীক্ষা অথবা স্কুলের টেস্টে ডেফিনেটলি দিবে যে উদ্ভিদ খাবারটা কোথায় কোথায় সঞ্চয় করে থাকে। তার কি দেখো, খাদ্য, ফল, মূল, কাণ্ড অথবা পাতায় এটা জমিয়ে রাখে। উদ্ভিদের সঞ্চিত খাদ্যের উপরে মানব জাতি ও অন্যান্য জীবজন্তুর অস্তিত্ব নির্ভর করে। এখন আমরা এই শক্তিটা কিভাবে খাই? অবশ্যই আমরা বিভিন্ন উদ্ভিদ খেয়ে থাকি। উদ্ভিদ কি, আমরা শাক লতা পাতা খাই, ফলমূল খাই, আমরা কিন্তু এটার সাথে একদম ডিরেক্টলি কানেক্টেড। তো এই যে উদ্ভিদ নিজের মধ্যে যে শক্তিটা রাখছে, এটা তুমি পাও না। মাঝে মাঝে বড়রা সবসময় বলে না, এই ভেজিটেবল খাও, এই ফ্রুটস খাও, এই শাক লতা পাতা খাও, কেন? এখানে কিন্তু একটা ভালো এনার্জি সোর্স আছে। আর এই যে অন্যান্য জীবজন্তু এটার সাথে নির্ভরশীল, শুধু আমরা কি উদ্ভিদ গ্রহণ করে থাকি না, গরু ছাগল ওরাও কিন্তু গ্রহণ করে থাকে। আর অসবুজ উদ্ভিদ যাদের মধ্যে ক্লোরোফিল নেই তারাও কিন্তু এটার উপরে ডিপেন্ডেন্ট। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো কি কি দেখো, ওই যে আমি ইংলিশে লিখেছিলাম ছোট্ট করে, ক্লোরোফিল, আলো, পানি, কার্বন ডাই অক্সাইড। আলোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক বা বায়োকেমিক্যাল প্রক্রিয়া। এখন তোমাকে একটা এমসিকিউ দিতে পারে যে সালোক সংশ্লেষণ এটা একটা কেমন বিক্রিয়া বা কেমন প্রক্রিয়া, তখন তুমি বলতে পারো জৈব রাসায়নিক বা বায়োকেমিক্যাল। এখানে আমাদের বিক্রিয়াটা খুব ইজিলি লেখা আছে। তোমাদের 2 মার্কসের একটা কোশ্চেন আসতে পারে যে সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা লিখো, বা 3 মার্কসের যখন কোশ্চেন সালোক সংশ্লেষণ কিভাবে হয়, এই বিক্রিয়াটা মাস্ট। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বিক্রিয়াটা যদি তুমি সুন্দর করে বুঝে তুলে দাও তুমি ফুল মার্কস পাবে ইনশাল্লাহ। এখানে আমাদের কি দেখা হচ্ছে আবারও দেখো, 6 CO2 12 H2O। এখানে আলো বা ক্লোরোফিল যেটা সানলাইট, ফোটন কণা সূর্যের কাজে লাগছে। একজন কোশ্চেন করেছিল যে ফোটন কণাকে, এটা সূর্যের একটা কণা যেটা আলো আকারে বা সানলাইট হিসেবে কাজে লাগছে। আর ক্লোরোফিল তো আমাদের সেই রঞ্জক পদার্থটা, এবং তার থেকে তৈরি হচ্ছে কি কি, এই তিনটা তোমরা একটু বলো তো, আমি অলরেডি আগেই বলে দিয়েছি। বাট সিরিয়ালে এই যে তুমি একজন কোশ্চেন করেছিলে যে রাসায়নিক সংকেত বলতে কি বোঝায়, এগুলো কিন্তু মূলত আমাদের সেই রাসায়নিক সংকেতগুলা বা রাসায়নিক আকারে আমরা প্রকাশ করে থাকি এত বড় নামটাকে। তো 6 এখানে যে নিচে জিনিসগুলো লেখা হয়েছে এগুলাকে মূলত বলা হয় অণু। এখানে দেখো 6 অণু আমাদের কার্বন ডাই অক্সাইড লেগেছে, 12 অণু কি লেগেছে H2O মানে পানি। তো দেখো তো এখানে কি উৎপন্ন হচ্ছে, গ্লুকোজ, পানি, অক্সিজেন। আচ্ছা চলো এখন দেখি এই বিক্রিয়ার পরে নিচে কি লেখা আছে। পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান। এটা আমরা যখন পাতা নিয়ে পড়বো, চ্যাপ্টারটা মনে হয় তোমাদের সাথে আমার ক্লাস হয়নি, পাতার একটা অংশই হলো এই মেসোফিল টিস্যু। পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান। এটা একটি ইম্পর্টেন্ট এমসিকিউ বাবা, প্লিজ বই এটা মার্ক করে ফেলো। এটা ইনশাল্লাহ যে কোনো পরীক্ষা তোমরা সৃজনশীলের প্রথম প্রশ্ন পেতে পারো, যেটা জ্ঞানমূলক প্রশ্ন, অথবা তোমরা এমসিকিউ তে পাবা, এটা খুব ইম্পর্টেন্ট। পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণের প্রধান প্রক্রিয়া স্থান। স্থলজ সবুজ উদ্ভিদ মানে যেটা শুষ্ক স্থানে স্থল হয়ে থাকে, মাটি থেকে মূলের মাধ্যমে পানি শোষণ করে। এখন এই যে আমি আস্তে আস্তে প্রশ্নগুলোর অ্যান্সার দিচ্ছি, তো তোমার কথা হতে পারে যে সবুজ উদ্ভিদ কোথা থেকে পানি পাচ্ছে, ওরা মাটির নিচ থেকে মূলের সাহায্যে কিন্তু পানি পাচ্ছে, তাই না? পানি শোষণ করে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায় এবং স্টোমা বা পত্ররন্ধ্রের, স্টোমাকে হলো পাতার মধ্যে আমাদের ছোট ছোট যে পত্ররন্ধ্র বা ছিদ্র থাকে তাকে বলা হয় হলো স্টোমা। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে স্টোমা কি, পাতার পত্ররন্ধ্র বা পাতার যে ছোট ছোট ছিদ্র থাকে, অসংখ্য অগণিত ছিদ্রকে বলা হয় স্টোমা বা পত্ররন্ধ্র। মাধ্যমে বায়ু থেকে CO2 গ্রহণ করে, যা মেসোফিল টিস্যু ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। জলজ উদ্ভিদ পানিতে, আমরা নিচে যাচ্ছি। আচ্ছা দেখো এখানে কিন্তু আমাদের বিক্রিয়াটা দেখানো হয়েছে। এই জিনিসটা কি, এটা হলো আমাদের সেই পাতা, তাই না?
পাতারই হলো এই অংশটা, ঠিক আছে? এই যে এখানে স্টোমা বা পত্ররন্ধ্র কোথায় আছে, ছোট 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 অসংখ্য ছিদ্র এখানে দেখা হয়েছে। এটা হলো মেসোফিল কোষ, আর এখানে থাকছে হলো মেসোফিল টিস্যু গুলা, ঠিক আছে? দেখো এখানে ক্লোরোপ্লাস্টের মূলত মনে হয় একটা আগেই চ্যাপ্টার আছে, চ্যাপ্টার তোমাদের সম্ভবত 2 তে, আমার খেয়াল নেই ভালোভাবে, তো সেই চ্যাপ্টারটা পড়লে মনে হয় আমরা ক্লোরোপ্লাস্ট সম্পর্কে জেনে থাকবো। এটা আমাদের উদ্ভিদ কোষের একটা গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা ঠিক আছে, দেখো এখানে কি পাতা, পাতার মধ্যে যে সানলাইটটা পড়ছে সেখান থেকেই কিন্তু শক্তিটা যে জমা হচ্ছে কোথায়, ক্লোরোপ্লাস্ট। এই যে প্লাস্টিডের মধ্যে যে রঞ্জক পদার্থটা থাকছে সেটা হলো ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে? প্লাস্টিকে থাকে। এখানেই কিন্তু সেই ক্লোরোপ্লাস্টটা বড় করে তোমাদের বোঝানো হয়েছে। এটা হলো গ্রানাম চক্র, এটা ক্লোরোপ্লাস্টের একটা অংশ, প্লাস্টিডের একটা অংশ, আর এখানে হলো স্ট্রোমা দেখানো হচ্ছে। তো চলো আমরা আরেকটু নিচে যাই। জলজ উদ্ভিদ দ্রবীভূত পানিতে দ্রবীভূত, জলজ উদ্ভিদ পানিতে দ্রবীভূত CO2 গ্রহণ করে। এই যে উদ্ভিদ যারা মাটিতে থাকে স্থলজ, তারা কি মাটির নিচ থেকে মূল দ্বারা শোষণ করে, আর জলজ উদ্ভিদ কোথা থেকে? ডিরেক্টলি পানি থেকে CO2 গ্রহণ করে। বায়ুমণ্ডলে 0.03% ইম্পর্টেন্ট MCQ, এবং পানিতে 0.3% CO2 carbon dioxide আছে। তাই জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার স্থলজ উদ্ভিদের থেকে বেশি। এই দেখো বাবা, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে বায়ুমণ্ডলে 0.03% এবং পানিতে দেখা যায় কি 0.3% কার্বন ডাই অক্সাইড আছে। তার মানে কি এখানে বেশি আছে না, তাই জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার স্থলজ থেকে বেশি থাকে। তাই এটা মনে রাখবো যে কার সালোক সংশ্লেষণের হার বেশি, স্থলজ। অক্সিজেন এবং পানি সালোক সংশ্লেষণের উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট। আচ্ছা, বাই প্রোডাক্ট মানে কি এখানে দেখো বুঝে, এটা একটি জারণ বিজারণ প্রক্রিয়া। জারণ বিজারণ প্রক্রিয়ার সাথে আপাতত হয়তো তোমরা পরিচিত অনেকে হওনি বা হয়ে থাকতে পারো কেমিস্ট্রিতে। এই প্রক্রিয়ায় H2O জারিত হয়ে CO2 বিজারিত হয়, মানে পানি জারিত হয়ে এখানে কি তোমার কার্বন ডাই অক্সাইড বিজারিত হচ্ছে। অক্সিজেন এবং পানি কি এখানে উপজাত মানে বাই প্রোডাক্ট, এটা লেগেই থাকবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে। এই দেখো একটু আগেই তোমাদের কারো প্রশ্ন থাকতে পারে যে স্টোমাটা কি বা পত্ররন্ধ্র বা গার্ড সেল বা সঙ্গী কোষ কি। দেখো এখানে আমাদের দুইটা পর্যায় আছে, আমরা আবারও যা যা শিখবো সে জায়গার আলোক পর্যায়ে চলে যাচ্ছি। আজকের আমরা যখন ফিচার গুলো জানার পর শেষ করব হলো 4.2.2 সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা আর সালোক সংশ্লেষণে আলোর ভূমিকা। আজকে আমি বলেছি যে তোমাদের আমি ব্রেক করে যেহেতু পড়াবো তাই সালোক সংশ্লেষণের ফিচার গুলাই জানবো, বাট তার আগে চলো আমরা একটু আলোক পর্যায়ের অন্ধকার পর্যায় সম্পর্কে ছোট্ট করে জেনে আসি। আলোক পর্যায় আর অন্ধকার পর্যায়, এখানে হলো আত্তীকরণ শক্তি উৎপন্ন হয় আর আলোক পর্যায়টা হলো নিরপেক্ষ গ্লুকোজ উৎপন্ন হয়। তো এই দুইটারই মূলত আবার কিছু পর্যায় আছে, C3 চক্র, C4 চক্র আর CM চক্র। এইটাও কিন্তু আমরা বিস্তারিত বুঝবো। সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকাটা আমরা এখন জানবো। সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা, পাতার ক্লোরোফিলের পরিমাণের সাথে সালোক সংশ্লেষণের হার সরাসরি সম্পর্ক রয়েছে। কিভাবে? কারণ একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে। এটাও খুব ইম্পর্টেন্ট একটা লাইন যে পাতার মধ্যে কিন্তু অনেক ধরনের রঞ্জক পদার্থ থাকে, এটা যখন আমরা পাতার ফুল ফিচারটা পড়বো তখন জানবো। কিন্তু ক্লোরোফিলই কেন এটার সাথে কানেক্টেড? কারণ ক্লোরোফিলে শুধুমাত্র যে সানলাইটটা আছে সেটা গ্রহণ করতে পারে। পুরাতন পাতার ক্লোরোপ্লাস্ট নষ্ট হয়ে যায়, তখন নতুন ক্লোরোপ্লাস্ট সংশ্লেষিত হয়। নতুন ক্লোরোপ্লাস্ট ও ক্লোরোপ্লাস্টের উপাদান সৃষ্টির হারের উপর সালোক সংশ্লেষণের হার নির্ভরশীল। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। সালোক সংশ্লেষণের ক্ষমতা রক্ষা করার জন্য ক্লোরোপ্লাস্ট বিভিন্ন উপাদান দ্রুত ও প্রচুর পরিমাণে পুনর্গঠিত হওয়া প্রয়োজন। তবে কোষে খুব বেশি ক্লোরোফিল থাকলে এনজাইমের অভাব দেখা দেয় এবং সালোক সংশ্লেষণ কমে যায়। এখানে বাবা একটা অনুপাত কাজ করছে, এই লাইনগুলো আমি একটু বুঝাই তোমাকে বলি। দেখো আমরা আবার যদি রিপিট করি, লাস্টের লাইনটা কি দেখো, তবে কোষে খুব বেশি পরিমাণ ক্লোরোফিল যদি থাকে এনজাইমের অভাব দেখা দেয় এবং সালোক সংশ্লেষণ কমে যায়। তার মানে কথাটা ইজি করে যদি বলি, ক্লোরোফিল যদি বেশি থাকে, পরিমাণের চেয়ে বেশি, তখন কি এনজাইমের অভাব দেখা যায়, সালোক সংশ্লেষণ কমে যায়। আর ক্লোরোফিল যদি কম থাকে তাহলে অবশ্যই কি সালোক সংশ্লেষণ বেড়ে যাবে। অনুপাতটা কি বাবা ক্লিয়ারলি মনে থাকি, ক্লোরোফিল বেশি সালোক সংশ্লেষণ কম, ক্লোরোফিল কম সালোক সংশ্লেষণ বেশি। এখন চলো আমরা দেখব সালোক সংশ্লেষণে আলোর ভূমিকাটা কি বা সানলাইট। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর গুরুত্ব অপরিসীম। পানি ও CO2 থেকে শর্করা তৈরির জন্য প্রয়োজনীয় শক্তির উৎস হলো আলো। সূর্যালোক ক্লোরোফিল সৃষ্টিতে অংশগ্রহণ করে। সূর্যালোকের প্রভাবে পত্ররন্ধ্র উন্মুক্ত হয়। পত্ররন্ধ্রটা কি বাবা এখানে? স্ট্রোমা উন্মুক্ত হয়, মানে এটা হলো খুলে যায় এবং CO2 পাতার অভ্যন্তরীণে প্রবেশ করে, মানে কি কার্বন ডাইঅক্সাইড পাতার ভেতরে প্রবেশ করতে পারে এবং খাদ্য প্রস্তুতকরণে অংশগ্রহণ করে। কিন্তু পাতায় যেটুকু আলো পড়ে তার অতিরিক্ত অতি সামান্য অংশই কি সালোক সংশ্লেষণে প্রভাবিত হয়। সানলাইটটা যখন পৃথিবীতে আসছে, বাইরে তো রোদে গেলে বুঝে একটা উদ্ভিদের উপরে কি অনেকটা আলো পড়ছে যখন সূর্যের সময়টা থাকে বা দিনের বেলা থাকে, এইটা কি খুব অল্প অংশ সালোক সংশ্লেষণে ব্যবহৃত হচ্ছে। আবার আলোক বর্ণালী লাল, নীল, কমলা, বেগুনি অংশটাই সালোক সংশ্লেষণে ভালো হয়। আচ্ছা তোমরা কি জানো এই যে সূর্য যে আসে এটার বিভিন্ন বর্ণ আছে, অতি বেগুনি রশ্মি, লাল, নীল, কমলা। তো এটাও আমাদের খুব ডিফারেন্ট একটা পার্ট, কোন সময় সুযোগ হলে আমি আলোচনা করব। সবুজ কিংবা হলুদ আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয় না, ইম্পর্টেন্ট এমসিকিউ। আলোর বিভিন্ন রং আছে, তো কোন রঙে ভালো হচ্ছে না দেখো, সবুজ কিংবা হলুদ রঙে। আর কোন রঙে ভালো হচ্ছে? লাল, নীল, কমলা, বেগুনি। আমি বলেছিলাম বাবা বহু নির্বাচনী এমসিকিউ, সেখানে কিন্তু এই ফিচার গুলো ইম্পর্টেন্ট। একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত আলোর পরিমাণ বাড়লে সালোক সংশ্লেষণের হারও বেড়ে যায়। একটু আগে আমরা একটু অনুপাত পড়েছি না বাবু, যে দেখো লাইনটা একটু মনে হয় দেখা যাচ্ছে যে সালোক সংশ্লেষণের জন্য কোষে ক্লোরোফিলের পরিমাণ যদি বেশি থাকে এটা কমে যায়, আবার কম থাকলে বেড়ে যাবে। তো এখানে আলোর সাথে অনুপাতটা কি দেখো, নির্দিষ্ট সীমা পর্যন্ত আলোর পরিমাণ বাড়লে সালোক সংশ্লেষণের হারও বেড়ে যায়, মানে এখানে আলোও বাড়ছে, সালোক সংশ্লেষণের হারও বাড়ছে, কিন্তু অত্যাধিক বেড়ে গেলে পাতার ভেতরকার এনজাইম নষ্ট হয়ে যায়। সেম ফিচারটা যে ওখানে যদি খুব বেশি হয়ে যায় এনজাইমটা নষ্ট হয়ে যাবে এবং ক্লোরোফিল কম উৎপাদন হয়, ফলে সালোক সংশ্লেষণের হারও কমে যায় এবং সাধারণত 400 nm থেকে 480 nm থেকে এবং 680 nm মানে ন্যানোমিটার, এটাকে ছোট ফর্মে লেখা হয়েছে। তরঙ্গ দৈর্ঘ্য বৈশিষ্ট্য, আলোর সংশ্লেষণ, আলোতে সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়, এটা গুরুত্বপূর্ণ MCQ। আজকে আমাদের তাহলে পড়া এইটুকুই থাকছে ইনশাল্লাহ। নেক্সট ক্লাসে আমরা এই চ্যাপ্টারের বাকি যে পার্ট, আলোক পর্যায়, অন্ধকার পর্যায় ইনশাল্লাহ পড়বো। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।